স্পোর্টস আর পলিটিক্স দুইটা দুই জিনিস। যখন স্পোর্টস আর পলিটিক্সের একটা মিশ্রণ ঘটে যাবে তখন কিন্তু এর ফলাফল ভালো হবে না। আপনারা যদি পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের দিকে তাকান, এই দুটা জিনিস কিন্তু একত্রে মিলে গেছে। দেখেন এর ফলাফল কি, পাকিস্তানের মতো একটা দাপটশালী দল কিন্তু মাটিতে শুয়ে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে সর্বপ্রথম দল হিসেবে, আয়োজক দেশ হিসেবে তারা বিতাড়িত হয়ে গেছে। এমনকি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আমাদের ভাই দেশ, আমরাও কিন্তু তাদের পথ অনুসরণ করলাম। পাকিস্তান নিউজিল্যান্ডের কাছে হেরেছে, পাকিস্তান ভারতের কাছে হেরেছে, বাংলাদেশ নিউজিল্যান্ডের কাছে হেরেছে, বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হেরেছে। একই পথ অনুসরণ করে কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বের হয়ে গেলাম। রাজনীতি এমন একটা জিনিস, কেন আমি বললাম, আমরা যদি shakib al hasan কে রাজনীতিবিদ হিসেবে না গণ্য করতাম, শুধুমাত্র অ্যাজ এ প্লেয়ার হিসেবে গণ্য করতাম, তিনি নিঃসন্দেহে কিন্তু বাংলাদেশ দলের মেম্বার হতো। এমনকি লিটন কুমার দাস, তাকে আমরা অফ ফর্মে থাকার কারণে আমরা দল থেকে বাদ দিয়ে দিলাম। দেখেন ফলাফল কি হলো। আমাদের বর্তমান যে স্কোয়াডে যে সকল প্লেয়ার রয়েছে তারা কি খুব ভালো পারফরমেন্স করলো? ভারতের বিপক্ষে 35 রানে 5 উইকেটের পতন ঘটলো। দেখেন কোন ব্যাটসম্যান কত রান করলো। আজকে নিউজিল্যান্ডের বিপক্ষে এত বড় একটি match, do or die match, 25 ওভারের মাঝখানে আমাদের 5টি উইকেট নেই। 8 ওভারে যখন বাংলাদেশের 45 রান সংগ্রহ হয় তখন কিন্তু ব্রেসল বোলিং করতে আসলো। ব্রেসল যখন বোলিং করতে আসে তখন তানজিদ তামিম কি হিসাব করে যেন দুইটি বল খেলার পরে একটি দুর্দান্ত শট খেলতে গেলেন। দুর্দান্ত শট এই কারণেই বলবো, গ্লোরি একটি শট, যে শটটি খেলার কারণে কিন্তু বাংলাদেশের প্রথম উইকেটের পতন ঘটে যায়। তখন কিন্তু ওনার দেখে খেলার উচিত ছিল, কারণ যখন উনি একটা ভালো স্টার্ট পেয়েছে, আপনারা যদি খেয়াল করে থাকেন বিশ্বের নামি দামি প্লেয়ারগুলোর দিকে, বিশেষ করে শুভমন গিল, এই টুর্নামেন্টের কথা যদি বলি, দেখেন উনি কিন্তু ম্যাচটাকে ফরওয়ার্ড করে নিয়ে যায়। গতকাল বিরাট কোহলি যদি একটি ইনিংস খেলেছে, দুর্দান্ত একটি ইনিংস খেলেছে। Will young প্রথম ম্যাচে দুর্দান্ত একটি ইনিংস খেলেছে। তারপরে ওই যদি আপনার সাউথ আফ্রিকার দিকে তাকান, রায়ান রিকেলটন দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন। আপনি যখন মোমেন্টাম পেয়ে যাবেন সেটাকে ক্যারি করতে হবে। আপনি যদি 20 রান খেলার পরে যদি একটি শট খেলে আউট হয়ে যান, ওই ইনিংসের কোনো দাম নেই। আমরা যে কবে এই থেকে বেরিয়ে আসতে পারবো সেটা উপরওয়ালা ছাড়া কেউ জানে না। উনি যখন আউট হয়ে গেলেন, মেনে নিলাম উনি আউট হয়ে গেল, মেহেদী হাসান মিরাজ আসলো। আসার পরে উনি 4 আর 6 মারা ছাড়া যেন ওনার কোনো কাজ নেই। ড্রেসিং রুম থেকে যেন বলে দিল আপনার কাজই হচ্ছে খালি শট খেলা। যদি এরকমই হতো তাহলে আপনারা রিশাদ হোসেনকে কেন নামালেন না? অ্যাজ এ ফ্লোটার উনি তো ভালো চয়েস ছিল, তার থেকে ভালো বিগ শট উনি খেলতে পারেন, কিন্তু আপনারা তো তাকে দিয়ে কেন এই ধরনের কাজ করাতে গেলেন? ফলাফল কি, মেহেদী হাসান মিরাজও চিপ শট খেলে আউট হয়ে গেলেন। এরপরে যারা ব্যাটিং করতে আসলো তাদের নাম বলতে লজ্জা লাগতেছে, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তারা তিনজনই ব্রেসওয়েলের বলে আউট হয়েছেন। ব্রেসওয়েল কোন ধরনের বলার আপনারা তো সবাই জানেন, তিনি তো তিসমার খান না যে তার বল ডানে পড়ে বামে চলে যায়, শ্যানোয়ানের বল বামে পড়ে ডানে চলে যেত, মোতায়েম ধরনের বল কেউ বুঝতে পারতো না। ব্রেসওয়েল কি ওই ধরনের বলার যে তার বলে আমরা খেলতে পারতেছি না, নাকি ব্রেসওয়েল সাকলাইন মুস্তাকের মতো নামদেব বলার? তো তাকে আমরা খেলতে পারলাম না আজকের এত গুরুত্বপূর্ণ ম্যাচে, স্যাটনারের বল খেলতে পারলাম না। কিন্তু স্যাটনারের একটা ভালো দিক কি, এই টুর্নামেন্টে উনি সবচেয়ে বেশি বল টার্ন করেছেন। এটা কোন হিসাবে? অন্য যে কোনো বলারের থেকে যদি হিসাব করেন তার কম্পারিজনটা অনেক হাই। উনি 5.5 ডিগ্রি পর্যন্ত এই টুর্নামেন্টে বল টার্ন করিয়েছেন। ওনার হিসাবটা ধরেন আমরা একটু বাদ দিলাম।
কিন্তু 175টা ডট বল খেলার পরে আমাদের কি ওই ধরনের মোমেন্টাম থাকে? শান্ত আজকে একটু ভালো রান করেছে, কিন্তু এটাকে ভালো বলা যাবে? 101 বলে ওনার রান ছিল 70, এর পরবর্তীতে উনি 77 রানে আউট হয়ে গিয়ে ড্রেসিং রুমে ফিরে যান। ওই সময় কি তার পুল শট খেলার কি অত্যন্ত জরুরি ছিল? দলের কিন্তু তখনও কিন্তু দুঃসময় ছিল। জাকির আলীর সাথে যদি উনি একটু সঙ্গ দিতে পারতেন তাহলে কিন্তু আমাদের রানটা 230-এর কোঠা থেকে 270 পর্যন্ত যেতে পারতো। এই ভুলগুলা কে সংশোধন করবে? মুশফিকুর রহিমের যে জায়গা হয় না দলে, আমি এটা নিয়ে একটি পার্টিকুলার ভিডিও বানিয়েছিলাম, দয়া করে আপনারা এই ভিডিওটি দেখে আসবেন। এটি খেলা শুরু হওয়ার আরও 20-25 দিন আগে আমি এই ভিডিওটি বানিয়েছিলাম। তো মূল কথা হচ্ছে মুশফিকুর রহিম আনফিট বর্তমান দলে। হ্যাঁ, আমি এটা অস্বীকার করতে পারবো না কোনো সময় না যে বাংলাদেশ দলে তার অবদান অনস্বীকার্য ছিল এক সময়, কিন্তু বর্তমানে ওনার জায়গাটা এখন আর হচ্ছে না, কারণ পারফরমেন্স দেখেন, বয়স বলেন, সবকিছু মিলে উনি আনফিট দলে। এখন মাহমুদুল্লাহ রিয়াদ আজকে কোন ধরনের ইনিংস খেললো? উনিও আজকে যে ধরনের ইনিংস খেললো আমার দেখে মনে হচ্ছে উনি তো অবশ্যই রিটায়ারমেন্টে চলে যাবেন, এখন নতুনদের সুযোগ দেওয়ার পালা। কিন্তু কথা হচ্ছে তৌহিদ হৃদয়ও কিন্তু আজকে কিন্তু মানে কোনো রিদমে ছিল না। নিউজিল্যান্ড তো এমনিতেই চাপে থাকার কথা, কারণ কি রাওয়ালপিন্ডিতে তারা আজ পর্যন্ত 5টি ম্যাচ খেলেছে, 5টি থেকে 5টি ম্যাচে কিন্তু হেরে গিয়েছে। তারপরে দেখেন গত ম্যাচে যেখানে 350 রান চেজ হয়ে গেছিল একে মাঠে, আমরা যদি একটু বুঝে খেলতাম তাহলে কিন্তু আমাদের রান কিন্তু 270-80 হতে পারতো। আজকের দিনে নিউজিল্যান্ডের সাথে যদি সেরা মুভমেন্ট যদি আপনি বের করতে চান, দুটি বল ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া যাবে না। একটি বল তাসকিনের, যে বলে উইলিয়ামকে তিনি আউট করে দিয়েছেন, আরেকটি বল ছিল নাহিদ রানা, যে বলে তিনি কেন উইলিয়ামসনকে আউট করে ফেরত পাঠিয়েছেন। এছাড়া আমি আজকের দিনে তেমন কোনো মোমেন্টে আমি খুঁজে পাচ্ছি না। আপনি দেখেন শান্ত 100 বল খেলার পরে যখন তিনি ইনিংসটিকে শেষ করতে পারলেন না, তাহলে উনি কি ক্যাপ্টেন্সি করার যোগ্যতা রাখে? আমার তো মনে হচ্ছে না। বাংলাদেশের একটি দক্ষতাই আজকে প্রতীয়মান হয়, তারা হয়তোবা ব্লক করতে পারবে একদম, কিংবা তারা 4-6 মারার জন্য অ্যাটেম্প নেবে। কিন্তু সিঙ্গেল বলে যে একটা কথা আছে, রোটেশন, স্ট্রাইক রোটেশনের যে একটা ব্যাপার থাকে, তারা এই জিনিসটা নর্মাল জিনিসটা বুঝতেই পারে না। এছাড়া যদি তারা বুঝতো তাহলে কিভাবে 175টি ডট বল তারা খেলে, এই জিনিসটা আপনারা আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তো 1 থেকে 10 ওভারের সময় বাংলাদেশের রান ছিল 58 রান, 11 থেকে 20 ওভার সময় বাংলাদেশের সংগ্রহ ছিল 34 রান এক উইকেটের বিনিময়ে। তার পরবর্তী যে 10 ওভার গেল, মানে 21 থেকে 30 সবচেয়ে বিধ্বংসী ছিল, 34 রানের বিনিময়ে বাংলাদেশ হারিয়েছে 3টি উইকেট। এই যে সময়টা ওই পর্যন্ত যাইতে হয় না, 30 পর্যন্ত কিন্তু যাইতে হয় নাই, 26 ওভারের মাথায় কিন্তু বাংলাদেশের 5টি উইকেটের পতন ঘটে যায়। এর পরবর্তীতে যে আর রিকভার করা সম্ভব না সেটা আপনারা ভালো করেই বুঝতে পারতেছেন। আর নিউজিল্যান্ড এমন একটা টিম, পাকিস্তানে কিন্তু একটা ট্রাইনেশন সিরিজ গেছে, ওই ট্রাইনেশন সিরিজে কিন্তু তারা পাকিস্তানের সাথে দুইবার জয়লাভ করেছে। পাকিস্তানের কন্ডিশনের সাথে কিন্তু তারা খুবই ভালোভাবে মানে একদম খাপ খেয়ে গেছে। যেখানে স্বয়ং পাকিস্তান পারতেছে না, সেখানে তো বুঝতেই পারতেছে অন্যান্য দলগুলোর কি অবস্থা হতে পারে। আজকে যদি আপনারা বাংলাদেশের আউটগুলো খেয়াল করে থাকেন, বেশিরভাগ আউটগুলো আপনি দেখবেন যে 30 ইয়ার্ড যে একটা সার্কেল আছে না, 30 ইয়ার্ড সার্কেলের আশেপাশে বেশিরভাগ ক্যাচ দিয়ে আউট হয়েছে। তার মানে কি আপনার বলই বুঝতে পারতেছেন না, ব্রাসলের বল আপনি খেলতে পারতেছেন না। এটা আমি এক কথা কয়বার বলবো, আমার নিজের কাছে লজ্জা লাগতেছে ভাই। একটা জিনিস যদি আপনারা খেয়াল করে থাকেন, নিউজিল্যান্ডের কিন্তু দুটো উইকেট কিন্তু শুরুতেই পড়ে যায়, কিন্তু দুটি উইকেট শুরুতে পড়ে যাওয়ার পরে কিন্তু তারা পার্টনারশিপ করার চেষ্টা করে। আমরা কি একবারও করেছি যে আমাদের যখন উইকেট পড়ে গিয়েছিল আমরা কি চেষ্টা করেছি যে পার্টনারশিপ বিল্ড করার? যখন কেনি উইলিয়ামসন আউট হয়ে যায়, প্রথম ওভারে উইলিয়াম আউট হয়ে যায়, তখন কিন্তু ডেভিড কনওয়ে এবং রাচিন রবীন্দ্র মাঝখানে কিন্তু দুর্দান্ত একটি পার্টনারশিপ হয়। আপনারা যদি খেয়াল করে থাকেন, নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা প্রথম 10 ওভারে 12টি চার মেরেছে। কারণটা কি? বাংলাদেশি বলাররা যখন উইকেট নেওয়ার আশায় একটু ফুল লেন্থে বল করেছে, তারা কিন্তু ব্যাটের সামনে বল পেয়ে ঠিকই কাজে লাগিয়েছে। এগুলোকে বলে ম্যাচ অ্যাওয়ারনেস। আপনি তখন সিঙ্গেলের দরকার নেই, আপনি অপেক্ষা করতেছেন বলার কোন সময় আপনাকে সুযোগ এনে দিবে, তখন কিন্তু সেটা আপনাকে কাজে লাগিয়েছেন। আমরা কি সে ধরনের সুযোগ কাজে লাগিয়েছি? আরেকটা কথা বলে আমি বিদায় নিতে চাই আজকে। জাকের আলী যে একটা ব্যাটসম্যান, আমি বলবো he is the number 1 batsman in Bangladesh right now, no arguments. তাকে কেন 7 নম্বরে খেলতে হবে? যখন বাংলাদেশের উইকেট পড়ে গেছে তাহলে কেন তাকে 7 নম্বরে খেলতে হবে? তাকে 2 নম্বর বা 3 নম্বরে পাঠিয়ে দেন বা 4 নম্বরে পাঠিয়ে দেন। প্রত্যেকদিন ক্রাইসিস যখন তাকেই খেলা ধরতে হবে, তাকে কেন তাহলে আর লেট করে লাভ কি? তাকে আগে পাঠিয়ে দেন, সে আগে থেকে খেলা ধরুক। তাকে যদি আগে পাঠিয়ে দেন হয়তো বা দলের এই ধরনের শোচনীয় পরাজয় আমরা আজকে দেখতে পাইতাম না। দেখেন টুর্নামেন্টের সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে গেছে, যেখানে পাকিস্তান বাদ পড়ে গেল, যেখানে বাংলাদেশ বাদ পড়ে গেল, এই যে একটা গ্রুপ, এটা ডেড গ্রুপ হয়ে গেল। চিন্তা করছিলাম যে ওই গ্রুপের খেলাগুলা মানে আফগানিস্তানের সাথে বেশি জমজমাট হবে, কিংবা এই গ্রুপগুলো একটু আমরা একটু বেশি ফাইট দেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু না, দেখেন দিন শেষে কিন্তু আমরা আফগানিস্তান যে আমাদের থেকে শতকোণ আগে আছে, ওই ম্যাচ হারার পরেও আমি বলবো যে আফগানিস্তান থেকে আমরা শতকোণের পিছনে পড়ে আছি। আপনি তাদের খেলাগুলো দেখেন, আফগানিস্তানের যদি আমাদের মতো দু একজন বলার তাদের থাকতো, যেমন তাসকিন, নাহিদ, তাদের মতো যদি দু একজন বলার যদি আফগানিস্তান পেয়ে যায়, তাহলে তাদেরকে কিন্তু ধরে রাখা যাবে না। যে কোনো দলের জন্য কিন্তু আফগানিস্তান একটা বড় বাধা হয়ে দাঁড়াবে। এই ভুল থেকে আমাদের cricket বোর্ড এবং আমাদের খেলোয়াড়রা কোন ধরনের শিক্ষা নেয় এবং এই টুর্নামেন্টের পর কাদেরকে একদম ছাঁটাই করে ফেলে দেওয়া হচ্ছে, সেটা সময় বলে দিবে। আমার মতামত হচ্ছে এই cricket বোর্ড বা বর্তমান চলমান যে cricket বোর্ড বা বিসিসিআইয়ের যে প্রধান রয়েছেন, ওনার উচিত কঠিনভাবে বাংলাদেশ দলটাকে সামলানো, বিশেষ করে যারা সিনিয়র প্লেয়ার রয়েছেন তাদেরকে কাটছাট করে ফেলে দিয়ে নতুন মুখ নিয়ে আসা, নতুন ফান্ড যারা আছে বাংলাদেশ দলের তাদেরকে বাংলাদেশ দলে সুযোগ করে দেওয়া। এছাড়া বাংলাদেশ দলের উন্নতি করা আসলে কোনোভাবেই সম্ভব না। আজকে ভারাক্রান্ত হৃদয় এটি বলতে হচ্ছে যে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন এখানে সমাপ্ত হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো কল্পনা আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন।